যে আমার শিকারি বাঘিনী, সে বাঘ না বাঘিনী, ওইখানে একটা টিকটিকি আসছিল, আপনারা বিশ্বাস করবেন না, জাম্পটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, এত দূর, চিন্তা করেন, এই ড্রেসিং টেবিলের মাথা পর্যন্ত ও জাম্প দিল, কি সুন্দর করে যে জাম্প দিচ্ছে। আবার হয়তো দিবে, এখনই দিবে, দেখাই আমি আপনাদেরকে। কি বাবা টিকটিকি, নানু ময়না টিকটিকি, টিকটিকি কই? এদিকে আসো তুমি। টিকটিকি নাই তো, গাছের মধ্যে টিকটিকিটা পালাইছে, এই যে গাছের মধ্যে। আমার ময়নাটা খালি টিকটিকি ধরতে চায়। টিকটিকি টিকটিকি জাম্প দিছিল, কিভাবে জাম্প দিছিল, এইভাবে জাম্প দিছিল। ওরে বাবা বাবা, আমার সোনাটা দেখো তোমরা কিভাবে জাম্প দেয় ধরার জন্য। ও এত জোরে জাম্প দিছে, কালকে জাম্প দিয়ে একটা হচ্ছে ইয়া করছে, ওই যে ফড়িং ধরছে। খুব সাহস ওর, প্রচুর সাহস। দেখুন না কিভাবে দেখতেছে। টিকটিকি দেখছো সোনামণি, একটা টিকটিকি ধরতে চাইছিল। পরে দুষ্টু টিকটিকিটা হারাই গেছে, হারাই গেছে বাবা। ওলে বাবা, ওই গাছের নিচে পালাইছে, হচ্ছে জাম্প দিছে, ধরেই ফেলতো, একটুর জন্য পালিয়ে গেছে। টিকটিকিও তো অনেক চালাক, একটুর জন্য পালিয়ে গেছে, তাই না টুকুস? অলওয়েজ শিকারি সে, আবার ভয় পায় নিজে, দুষ্ট টুকুসটা এত শিকার করতে পছন্দ করে আমার টুকুস। নেমে আসো, নেমে আসো, নাই নাই নাই, হ্যাঁ গুড গুড, নাই নাই তো, চলে গেছে তো, টিকটিকিটা চলে গেছে। মানা খুঁজতেইছে ও, গাছের মধ্যে গেছে যে ওটাই খুঁজতেছে। ময়না ময়না, হ্যাঁ ধরবাই ধরবাই টিকটিকি আছে, টিকটিকি আছে, চলে গেছে চলে গেছে, মন খারাপ করছো। আচ্ছা আবার আসলে ধরো, হ্যাঁ সব টিকটিকি ধরে ফেলে ও। তো কোলানিতা ও আলমারির মাথায় শুয়েছিল, দেখছে টিকটিকিকে কিটকিট করা আর অমনি।